হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কবুতর প্রেমী সবাইকে স্বাগতম। শিমুল আজ চলে আসলাম আমাদের প্রাণপ্রিয় আদনান ভাইয়ের কবুতর লফটে। ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছেন ভাই? হ্যাঁ, ফোন নাম্বার ঠিকানা ভাইয়া?
Zero one eight five three five double eight nine double eight.
ঠিকানা ঢাকা খিলগাঁও মেরাদিয়া বাজার কাজীবাড়ি পার্কের গল্লি। আজকে বড় বড় মতো রেসার আর পাকিস্তানি কবুতর, হিউজ পরিমাণ Pakistan kobutor ভাই। যারা কম দামে পাকিস্তান খুঁজতেছেন, হাজার টাকা, বারোশো টাকা, এগারোশো টাকা, আটশো টাকা, নয়শো টাকা, পনেরোশো টাকা জোড়া যারা পাকিস্তানি টেডি কবুতর কিনতেছেন একদম লো প্রাইসে ভালো কোয়ালিটির কবুতর, আজকে তাদের জন্য বেস্ট একটা ভিডিও। এমনকি যারা রেসার কবুতর আটশো এক হাজার সাতশো টাকার ভিতরে জোড়া কিনতে চান তাদের জন্য আল্লাহর মতো একটা বেস্ট ভিডিও। ইনশাল্লাহ আমরা আল্লাহর নামে ভিডিওটা শুরু করতেছি। সো দর্শক, বিসমিল্লাহ বলে আমাদের প্রাণপ্রিয় আদনান ভাই ভিডিওটা শুরু করতেছি। এখানে দেখতে পাচ্ছেন এখানে চারটা মাদি কবুতর আছে। আমি একটা কথা বলতে চাই ভাই, যারা কবুতর চিনেন জাস্ট একটু মাদিগুলো দেখবেন, তারপর আমরা টেডিগুলো দেখাচ্ছি। প্রচুর টেডি কালেকশন আছে আজকে। এখানে চারটা মাদি কবুতর যদি কোনো ভাই একসাথে নেয় ভাই, হ্যাঁ কেমনি কি করবেন কোন তো?
এগুলো পাঁচশো টাকা পিস।
পাঁচশো টাকা পিস একসাথে নিলে।
হ্যাঁ, ওভার লাইট আছে, পাইট আছে, পাইট আছে,
আচ্ছা, গ্রিজেল আছে, মাক্সি আছে, সরি সবজি আছে নাকি ভাই?
সবজি ওভার লাইট আছে, পাঁচশো টাকা পিস।
আচ্ছা, তাহলে কত করে ভাই? পাঁচশো টাকা পিস নাকি? সবগুলো মাদি ভাই? মাদিগুলো পাঁচশো টাকা পিস ভাই। যার যেভাবে লাগে এভাবে আদমের সাথে যোগাযোগ করবেন। সব কোয়ালিটি ফুল, অনেক সুন্দর মাশাআল্লাহ, আল্লাহর রহমতে। ছয় নাম্বার কবুতরের কাছে চলে যাবো ইনশাআল্লাহ। নয় নাম্বার কবুতর, এইগুলা কি ভাই?
সে গোল্লা ডিম বাচ্চা খাইব।
দুই জোড়া, দুই জোড়া কবুতর যদি মাত্র বারোশো টাকা, ছয়শো টাকা জোড়া।
হ্যাঁ, বারোশো টাকা। হুম
আর দুই জোড়া এক লগে কত ভাই?
হুম বারোশো।
বারোশো। মানে দুই পেয়ার যারা ওই যারা বাসায় কবুতর ফালে ডিম বাচ্চা খাওয়ার লেগে তারা লেগে নাকি?
হ্যাঁ হ্যাঁ
মানে তারা তো অফার টফার পায় না, তারা আজকে অফার দিয়ে দিচ্ছেন নাকি ভাই?
হ্যাঁ,
নয় নাম্বার কবুতরের কাছে যদি কোনো ভাই নিতে চান এইভাবে অবশ্যই ইনশাল্লাহ নিতে পারবেন। দুই জোড়া মাত্র কত ভাই?
বারোশো টাকা।
মাত্র বারোশো টাকা। আচ্ছা ঠিক আছে ভাই। এখানে এগুলা কি ভাই?
বোদাপেশ,
বুদাপেস্ট কবুতর কয়টা আছে এই জায়গায়?
এক জোড়া বোদাপেশ, এক জোড়া শিয়াল কোটি।
একটা তো সাদা বুদাপেস্ট অনেক সুন্দর মাশাআল্লাহ। কি ভাই, কি কোটি ভাই?
শিয়াল কোটি
শিয়াল কোটি।
আমি পাকিস্তানি কবুতর, এই হাই প্লেয়ার, উড়া উড়ে গেল।
আচ্ছা এই যে ভাই, এই যে ভাই সাদা কবুতরটা একটু বার করেন তো ভাই, সাদাটা সাদাটা সাদা কবুতরটা একটু পট করে বার করেন তো, কবুতর দেখাই দিবে দর্শকরে। রং মারছেন কি আমনে না পাবলিকে ভাই?
আমি রং মানুষ পাবলিকে যে সারে না,
এই যে হুম, এটা কি হোয়াইট বুদাপেস্ট কবুতর ভাই?
হোয়াট বোদাপেশ সে মা দিতে উড়েছে না।
একটু সুন্দর করে দেন না, ঘুরে দেন, নইফিল ঘুরান। এই যে একটার দামে চারটা দেবেন, নিজে নমুনা দেওয়া যায় আজকে। আলগি দেন ভাই।
হ্যাঁ,
ভাই এই যে আট নাম্বার কবুতরের কাছায় ধরেন না এক জোড়া বুদাপেস্ট নাকি, দুই জোড়া মাত্র দুই হাজার টাকা।
দুই হাজার টাকা দুই জোড়া।
মাশাআল্লাহ। দর্শক দেখেন কি কি কবুতর এনে আছে ভাই, কোন তো একটু ভাই।
শিয়ালকুটি হচ্ছে কালোটা, পাকিস্তানি শিয়ালকুটি, আর এটা হচ্ছে বোদাপেস্ট, দুই হাজার টাকা।
শিয়ালকুটি কালোটা আর আচ্ছা হ্যাঁ, দুই জোড়া কত মাত্র ভাই? মাত্র দুই হাজার টাকা। এইটার দামে তো আছে দুই হাজার টাকা। যারা চিনে জানে অরিজিনাল ট্যাগ দেওয়া আছে ভাই, যারা চিনে জানেন তারা নেবেন। বাংলাদেশ যে কোনো প্রান্তে কবুতর ডেলিভারি দেওয়া হবে।
রূপার ট্যাগ লাগানো,
রূপার ট্যাগ লাগানো, সিরিয়াসলি রূপার ট্যাগ, মাগু মা কামটা করছে কিটা।
ওই যে
দুই জোড়া মাত্র কত ভাই?
দুই হাজার টাকা।
দুই হাজার টাকা। আচ্ছা ঠিক আছে, এটা খাঁচা নাম্বার আট নাম্বার। আদনান ভাই সাত নাম্বারে কি টেডি নাকি ভাই?
হ্যাঁ ভাই,
টেডির খেলা কি শুরু আজকে? তো টেডি একটা পলক দেয় নাকি ভাই?
হুম,
এলো পলক, এই যে পলক টেডি, এই যে পলক, এই যে পলক, এই যে পলক, টেডি আর টেডি ভাই। এনে আছে দুই জোড়া টেডি মাশাআল্লাহ, কাঠের উপর দাঁড়ালে পুরো টাওয়ারের মতো দেয়। সাত নাম্বার কবুতরের কাছে ভাই পায়েরটা একটু দোয়া আছে দেখা যাচ্ছে ভাই, একটু খাঁচার উপর দাঁড়া সোনামণিরা। এই দুই জোড়া কবুতর নিলে কত রাখুন ভাই?
দুই হাজার,
একটু লাড়া চারা দেন ভাই, কাঠটার উপর দাঁড় করে দেন কবুতরগুলো, ওই পাশটা ওই পাশটা, হ্যাঁ ঠিক আছে ওকে। সো দর্শক দুই পেয়ার কবুতর যদি কোনো ভাই নেন একদম কত ভাই?
দুই হাজার,
বাইরে ভাই এগুলোর কোয়ালিটি কি দেখছেন ভাই? এগুলো মানুষ পাঁচ হাজার ছয় হাজার টাকা সেল করে ভাই। যারা চিনেন জানেন তারা নেবেন ভাই, মূলত এখানে ভাই কোয়ালিটি আছে, আপনারা যারা চিনেন তারা নেবেন ভাই, কোয়ালিটি নিয়ে কোনো কথা কয়ে লাভ নাই। যারা কবুতর চিনেন তারা নেবেন। একদম কত দুই জোড়া ভাই?
দুই হাজার টাকা।
সাত নাম্বার কবুতর কাছে। আদনান ভাই এনে আছে হলো ভাই দুই জোড়া কবুতর দেওয়া যাচ্ছে, এই কি গুলো কি কবুতর ভাই?
টেডি আর রামপুরি।
টেডি আর রামপুরি। এই যে কাঠের উপরে একটা দাঁড় রয়েছে, এটা কি টেডি ভাই?
হ্যাঁ, এটা ওইটাই, এটা হলো রামপুরি।
আর এই কালার মতো ফুটফুটে এটা কি? একটু লাড়া দেন মুকুটে, একটু লাড়া দেন ভাই। দর্শক আপনি দেখতেই পাচ্ছেন, আমরা যদি একটু সমনীয় কবুতরগুলো দেখাই, এই দেখেন রামপুরি কবুতর আকাশে উঠে যাইতেছে গা। নামো নামো, এটা হলো চার নাম্বার কবুতরের কাছে দর্শক দেখতে পাচ্ছেন আপনারা।
ধরা যায় না ভাই, খালি
আস্তে আস্তে থাক, নামবো নামবো, ঠিক আছে ছেড়ে দেন। এখন দুই জোড়া কবুতর কত রাখবেন ভাই?
দুই হাজার।
দুই হাজার টাকা। দর্শক দুই জোড়া কবুতর যদি কোনো ভাই নেন, এক জোড়া এক জোড়া টেডি আরেক জোড়া রামপুরি।
রামপুরি এক জোড়া লাগে এক জোড়া ফ্রি।
আচ্ছা ঠিক আছে, চার নাম্বার ভাই। এটা হলো পাঁচ নাম্বার কবুতরের কাছে ভাই,
এটা টেডি আর সারামপুরি।
টেডি আর শাহরামপুরি। এক নাম্বার কবুতর কাছে না?
হুম, দুই হাজার,
কত রাখবেন দুই জোড়া ভাই? দুই জোড়া দুই হাজার টাকা। প্রিয় দর্শক মন্ডলী দুই জোড়া কবুতর যদি কোনো ভাই নেন, এই কবুতরের কোয়ালিটি দেখেন ভাই, একদম এক মোড়ে ভাই। আর এটা দেন একদম চিকন, একদম দুই জোড়া কত ভাই?
দুই হাজার।
আচ্ছা এটা কি অবস্থা ভাই এই জোড়াটা?
রামপুরি আর টেডি হুম দুই হাজার,
রামপুরি আর টেডি। একটু লাড়া দেন না ভাই কবুতরটা ভাই। দর্শক দেখেন এই যে এই যে সাদা কালার ভিতরে যে কবুতর, এটার দামই আছে পাঁচ ছয় হাজার টাকা। যদি কোনো ভাই আছে দুই জোড়া নেন কত ভাই?
দুই হাজার।
মাত্র দুই হাজার টাকা। একটু লাড়া ছাড়া দেন ভাই কবুতরগুলো ভাই আদনান ভাই। এই যে দেখেন মাশাআল্লাহ কোয়ালিটি দেখেন, মাত্র দুই হাজার টাকা দিয়ে দেবেন ভাই দুই জোড়া টেডি কবুতর ভাই। এটা কি একদম ভাই?
হ্যাঁ হ্যাঁ, না না না, এমনি দুইশো টাকা লাভ চারটা ভিতরে।
কোনো লাড়া ছাড়া কিছু নাই ভাই, এমনি তো লাড়া দিয়ে দিচ্ছেন নাকি ভাই? আচ্ছা মাত্র দুই। এখানে আছে হলো দর্শক মাক্সি কবুতর, এখানে চারটা মাদি আছে, তিনটা মাক্সি, দুইটা একটা রেড চেকার।
মাদি। হ্যাঁ, মাক্সিগুলি চারশো করে, রেড চাকাটা পাঁচশো টাকা।
তো সবটি এক লগে নিলে কত ভাই? তিন চারটা বারো আর হলো পাঁচ, পনেরোশো, ষোলোশো,
সবে একসাথে নিলে ষোলোশো টাকা, চারশো টাকা পিস।
ষোলোশো টাকা একসাথে নিলে ষোলোশো টাকা নাকি? মানে এটা কি আপনার দিয়ে দিবেন প্ল্যানিং একদম ভাই এটা?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে ভাই। সো যাদের লাগবে তারা নেবেন, একদম সস্তা প্রাইস ইনশাল্লাহ কালেকশন করতে পারবেন। আদনান ভাই পাঁচ নাম্বার কবুতরের কাছে কি আছে ভাই?
মাদি,
এটা কি মাদি?
গোল্ডেন মাদি আছে, টেডি মাদি আছে,
হ্যাঁ ওটা কি লাল টেডি ভাই?
গিয়া দমের মাদি।
গিয়া তোমার মাদি বলতে এটা কি, মানে কি এটার নামটা কি?
এটা হাই প্লেয়ার, হাই প্লেয়ার, আকাশের রাজা।
এটা কি আকাশের রাজা নাকি ভাই?
আর এটা আছে এটা লাল দমের,
আচ্ছা এটা কি ভাই? এটা লাল দম আজকে দম কি উল্টাই দেবেন নাকি আজকে ভাই? যে নমুনা দেখতেছি আমি।
দৌড়ছি উল্টাছে।
ওকে ছেড়ে দেন ভাই।
হ্যাঁ, তারপরে এনে আছে চার পিস মাদি কবুতর নাকি ভাই?
হ্যাঁ, ষোলোশো টাকা।
আচ্ছা কত রাখবেন চারটা মাদি ভাই? ষোলোশো টাকা।
হুম,
এই মাদিটা সিঙ্গেল নিলে
চারশো টাকা, যেটাই নেবে এটা চারশো।
যেটা নোক এটা চারশো টাকা নাকি দিয়ে দিবেন নাকি? সো দর্শক যার যেভাবে ভালো লাগে এভাবে নেবেন।
চারটে একসাথে নিলে একটা ফ্রি।
চারটা একসাথে নিলে একটা ফ্রি ভাই, এই ফ্রিটা কি আপনি দিয়ে দিবেন আজকে ভাই?
হুম, হ্যাঁ হ্যাঁ, ওই যে একটা ফ্রি আছে, পাঁচটা
কোন কি এত ফ্রিতে দিতেছেন, ঘটনাটা কি আজকে ভাই আপনার? ঠিক আছে ভাই, এর নিচে কি আছে ভাই?
এটা দেখাইছি।
আচ্ছা এই যে এখানে আছে এক জোড়া ভাই, পায়ে রিং দেওয়া আছে, এমনকি চিপ দেওয়া আছে, বড় সাইজের রেসার কবুতর ভাই। এই রেসার পেয়ারটা, হ্যাঁ আমার মনে হয় রেস করার পেয়ারটা, বাকি আল্লাহ জানে। কবুতর কোয়ালিটি অনেক সুন্দর। এটা হলো বারো নাম্বার কবুতরের কাছে। আদনান ভাই কত বড় ভাই?
হুম, আটশো টাকা।
মাত্র আটশো টাকা। হ্যাঁ ভাই ঠিকই শুনতেছেন, ঠিকই দেখতেছেন, দুইটার পায়ে দুইটা, একটা পায়ে রিং দেওয়া আছে, আরেকটা পায়ে দুইটা চিপ দেওয়া আছে। অবশ্যই স্ক্রিনশট দিবেন যে ভাই এই কোয়ালিটির কবুতরটা নিতে চাই, এটা নিতে চাই, এটা আমার কাছে আদনান ভাইয়ের কাছে আছে কিনা এভাবে জিজ্ঞেস করবেন। অবশ্যই যদি থাকে বলে টাকা পাঠাই দিবেন, এরপরের দিন ইনশাল্লাহ কবুতর ডেলিভারি পেয়ে যাবেন। এটাই সিস্টেম। সো যাদের লাগবে তার চোখগুলো অনেক সুন্দর, কবুতর কালারগুলো অনেক সুন্দর। বারো নম্বর কবুতর কাছে অনলি মাত্র আটশো টাকা। চলে যাবো ইনশাল্লাহ। এখানে আছে এক পেয়ার কবুতর, এগারো নম্বর কবুতর কাছে। আশা করি একটা কবুতর বিআরপিএফসি ক্লাবের, ক্লাবটা দেখে যা মনে করলাম। সো এই পেয়ারটা যদি নেয় ভাই, এটা কেমনি কি ভাই?
এটা আটশো টাকা।
ওই ক্লাব কবুতরটা বার করেন, নটটা বার করেন তো ভাই। প্রিয় দর্শক মূল্যে আমরা একটু নটটা দেখানোর চেষ্টা করতেছি আপনাদের। এটার পায়ের ট্যাগটা আমি আশা করছি, কিন্তু শিওর না, বাট শিওর কিনা দেখাই দিব আপনাদের। নাম্বার দেওয়া আছে, নাম্বারটা হইলো তিয়াত্তর তেতাল্লিশ চুয়াত্তর নাকি ভাই?
হুম,
ওকে ভাই ছেড়ে দেন, খাসে দেন। হ্যাঁ তো ভাই এটা যে এত কিছু কইলাম, এটা কত রাখবেন আজকে ভাই?
আটশো টাকা।
আলগি দেন, মাত্র আটশো টাকা না ভাই? আচ্ছা আটশো টাকা, ওকে ভাই। এখানে আছে এক জোড়া হাই ফ্লেয়ার, দশ নম্বর কবুতর কাছে এক জোড়া হাই ফ্লেয়ার কবুতর, বুঝছেন ভাই? মানে ফেন্সির ভিতরে হাই ফ্লেয়ার আর কি, অনেক সুন্দর এই কবুতরটা। এটা যদি কোনো ভাই বেড়া দেন, কত রাখবেন ভাই হাই ফ্লেয়ারটা?
এটা একজনে নিয়েছিল, পরে হ্যাঁ আর আইতে পারে না দেখে এখন সেটা ঠিক আছে।
আচ্ছা কত রাখবেন তাহলে?
আটশো টাকা,
হ্যাঁ দশ নম্বর কবুতর কাছে হাই ফ্লেয়ার মাত্র কত ভাই?
আটশো টাকা।
তো আটশো টাকা না? আচ্ছা ঠিক আছে, দর্শক যাদের লাগে তা নেবেন মাত্র আটশো টাকা। আদনান ভাই, ভাই গ্রিজেল আইটেম আছে আজকে না ভাই?
হ্যাঁ,
চোদ্দ নম্বর কবুতরের কাছে গ্রিজেল রেসার কবুতর ভাই। হ্যাঁ এটা যদি কোনো ভাই বেড়াতার নেই, গ্রিজেল বড় সাইজের গ্রিজেল পেয়ারটা পায়ে চিপ দেওয়া আছে, ট্যাগ দেওয়া আছে, দেখাই যাচ্ছে। কত রাখুন ভাই?
আটশো টাকা।
মাত্র আটশো টাকা করে পেয়ার দিয়ে দিবেন ভাই? শিওর ভাই আপনি? অনেক সুন্দর মাশাআল্লাহ, যাদের লাগবে তারা নেবেন। দুই জোড়া তিন জোড়া গ্রিজেল দেওয়া যাবে একসাথে ইনশাআল্লাহ। এখানে আছে উনিশ নম্বর কবুতরের কাছে, এখানে আছে আরেক জোড়া গ্রিজেল কবুতর। এইটাও মনে হয় কত ভাই?
এটা আটশো,
এইটাও আটশো টাকা। দেখেন মাশাআল্লাহ কত সুন্দর, কত বড় সাইজ, পায়ে রিং দেওয়া আছে একটার পায়ে। যারা নেবেন তারা যাবেন শুধুমাত্র আটশো টাকা। উনিশ নম্বর কবুতরের কাছে কোনো চোখে পানি নেই, কোনো অসুস্থ নাই, জুম করে ইনশাল্লাহ দেখাই দিলাম। এখানে আছে বিশ নম্বর কবুতর কাছে, এখানে আছে আরেক জোড়া রেসার কবুতর গ্রিজেল, এটাও আটশো টাকা।
এটা আটশো,
সো যদি নিতে চান অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ, মাত্র আটশো টাকা করলে দর্শক এই কবুতরটা আপনি এখান থেকে কালেকশন করে ইনশাল্লাহ আল্লাহর নাম নিয়ে নিতে পারেন। এখানে আছে একুশ নম্বর কবুতর কাছে একজন মাক্সি রেসার কবুতর, একটা একটার পায়ে দুইটা রিং আর একটার পায়ে কোনো রিং নাই।
আটশো টাকা।
দেখেন আপনার মাশাল্লাহ, একটু সময় দেখাবো আমরা। ওই রিং দুইটা রিংওয়ালা কবুতরটা বার করেন ভাই, ওইটা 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 ওইটা।
এটা চোখটা দেন সুন্দর,
আচ্ছা চোখটা দেয় দিনা,
কত সুন্দর,
ওইটা ওইটা বার করেন একটু ভাই। দর্শক এই কবুতর একটু দেখাই দিই, দেখেন আপনারা চোখটা একটু ট্যাগটা ট্যাগগুলো দেন তো, দুইটা ট্যাগ তো একটু দেখি ট্যাগগুলা কি মারছে ভাই।
ময়লা নাকি?
ফোন নাম্বার দেওয়া না?
হুম, আটশো টাকা।
আচ্ছা কত রাখবেন ভাই? মাত্র আটশো টাকা রেসারটা দিয়ে দেবেন ভাই?
হুম,
আচ্ছা ঠিক আছে দর্শক, আমরা আরেক জোড়া পরে দিই পরে ভাই। এখানে আছে এক জোড়া ভাই, পঁচিশ নাম্বার কাছে ভাই আদনান ভাই, পঁচিশ নাম্বার কাছে আছে এক জোড়া রেসার কবুতর ভাই, ওভার লাইট মাক্সি কবুতর।
ওভার লাইট আটশো, আটশো টাকা,
একদম কত ভাই? একটা পায়ে রিং আছে, একটা পায়ে চিপ আছে, আপনি দেখতে পাচ্ছেন। স্ক্রিনশট দিবেন, ফলো করবেন ইনশাল্লাহ, যাদের লাগবে তারা নেবেন। এই পেয়ারটা যদি কোনো ভাই বেড়াদার নেন শুধুমাত্র আটশো টাকা আজকের দামে কবুতরটা আপনারা এখান থেকে ইনশাল্লাহ নিতে পারবেন। খুব সুন্দর মাশাআল্লাহ বড় সাইজের কবুতর। ছাব্বিশ নাম্বার কবুতরের কাছে এখানে আছে হলো মাক্সি রেসার কবুতর, আপনি দেখতে পাচ্ছেন। ট্যাগের নাম্বার দেওয়া আছে। এই কবুতর যদি আমরা একটু দেখি, এটা কোয়ালিটি অনেক ভালো হতে পারে আমি আশা করি, কারণ এর কবুতরটা খুব সুন্দর মাশাআল্লাহ দেখেই যাচ্ছে। এটা ছাব্বিশ নাম্বার কবুতরের কাছে আজকে যারা নিতে চান তারা নিতে পারেন। এটা কত রাখুন ভাই?
আটশো।
মাত্র আটশো টাকা একদম ভাইয়া।
হুম,
এটা যদি কোনো ভাই বেড়াদার নেন দাম পড়বে একদম আটশো টাকা। হ্যাঁ ভাই ঠিকই সুন্দর, ঠিকই দেখতেছেন, যাদের লাগবে তারা নেবেন, যারা চিনেন জানেন তারা নেবেন। ভাই এখানে আছে সবজি রেসার কবুতর উনপঞ্চাশ নাম্বার কবুতর কাঁচা। চোখটা দেখলে শান্তি, চোখগুলো দূরে দেখা দেবো, সমস্যা নাই, জুম করে দেখাই দিই, দেখালাম। এই দেখেন একটা চোখ আর একটা চোখ, একদম কার্বন কপি দুইটা কবুতর। উনপঞ্চাশ নাম্বার কবুতর কাছে আজকে যদি কোনো ভাই বেড়াদার নিতে চান, যারা রেসার ভালোবাসেন, যারা কম দামে রেসার কবুতর নিয়ে লালন পালন করতে চান, যারা একদিনের ভিতরে ডেলিভারি নিতে চান, যারা বিশ্বাস করে কবুতর নিতে চান, তারা অবশ্যই নিতে পারেন। এই পেয়ারটা যদি আজকে কোনো ভাই নিতে চান একদম কত ভাই?
এক হাজার এক হাজার
শুধুমাত্র এক হাজার টাকা দর্শক। আচ্ছা একত্রিশ নাম্বার কবুতর কাছে এখানে আছে একজোড়া বড় সাইজের সবজি রেসার কবুতর, আপনি দেখতে পাচ্ছেন। এটা নর, এটা মাদি। আজকে যারা এই পেয়ারটা নেবেন কত হলে বিক্রি করেন ভাই?
আটশো টাকা।
শুধুমাত্র আটশো টাকা হইলে একত্রিশ নাম্বার কবুতরের খাঁচার কবুতরটা আপনারা এখান থেকে কালেকশন করতে পারবেন। আসবেন, দেখবেন, কবুতর ভালো লাগলে নেবেন। খুব সুন্দর আল্লাহর রহমত মাশাআল্লাহ। এখানে আছে একটা রেসার কবুতর, একটার পায়ে ট্যাগ আছে না, দুটোটা, সরি দুটোটার পায়ে ট্যাগ আছে, সেম ট্যাগ মনে না ভাই, ব্ল্যাক চেকার।
হুম,
একটু লাড়া দেন তো ভাই, পুরোপুরি দেন ভাই। দর্শক দেখেন কবুতরটা মাশাআল্লাহ একুরেট সাইজের কবুতর। এটা বত্রিশ নাম্বার কবুতর খাঁচা, চোখগুলো দেখেন কত সুন্দর মাশাআল্লাহ।
চোখটি দেখেন কত সুন্দর।
এই পেয়ারটা কত রাখবেন ভাই?
আটশো টাকা,
এই পেয়ারটা যদি কোনো ভাই বেড়াদার নেন শুধুমাত্র আটশো টাকা পড়বে। হ্যাঁ ভাই ঠিকই সুন্দর, ঠিকই দেখতেছেন, যাদের লাগবে তারা নেবেন। দেখেন মাশাআল্লাহ কত সুন্দর বড় সাইজের কবুতর, এটা নয় এটা মাদি। একদম কত ভাই?
আটশো টাকা।
আটশো টাকা। আচ্ছা ঠিক আছে ভাই। এখানে আছে একজোড়া মাক্সি, ছত্রিশ নম্বর কবুতর আছে মাক্সি ভাই, সবজি কেন কিছু ভাই? এই মাক্সি পেয়ারটা কত সেল করুন ভাই?
এইটাও আটশো টাকা।
আটশো টাকা। ছত্রিশ নম্বর কবুতরের কাছে এই পেয়ারটা যদি কোনো ভাই নেন দাম পড়বে একদম আটশো টাকা। যাদের লাগবে তারা নেবেন, যে কোনো একজন ভাই কালেকশন করতে পারবেন। এটা হলো ছত্রিশ নম্বর কবুতরের কাছে। দেখেন মাদের ঠোরকায় লাল বানায় লাইতেছে ডিম পাড়া লাগে নাকি ভাই? আচ্ছা ভাই পঁয়ত্রিশ নম্বর কবুতরের কাছে আছে একদম আফসার গ্রিজেল কবুতর, অনেক বড় সাইজের কবুতরটা মাশাআল্লাহ। আশা করি ইনশাআল্লাহ একদম রিজনেবল প্রাইসে দিবে, যারা নিবে তারাই জিতবে। কত রাখুন ভাই?
এটা এক হাজার টাকা।
এটা যদি কোনো ভাই নেন দাম পড়বে মাত্র এক হাজার টাকা। ভাই ঠিকই শুনছেন, ঠিকই দেখতেছেন, যাদের লাগবে তারা নেবেন, যে কোনো একজন ভাই এই কবুতরটা এখান থেকে লালন পালন করতে পারেন নিয়ে এসে ইনশাল্লাহ। এখানে আছে এক পিস লাহোরি কবুতর। ভাই লাহোরি কত রাখুন ভাই?
মাদি পাঁচশো টাকা।
লাহোরি মাদি কবুতর যদি আজকে কোনো ভাই নেন দাম পড়বে মাত্র পাঁচশো টাকা। ঠিকই শুনছেন, ঠিকই দেখতেছেন, যাদের লাগবে তারা অবশ্যই ইনশাল্লাহ নিতে পারেন। ভাই এখানে আছে এক পিস ককা কবুতর ভাই,
মাদি পাঁচশো টাকা।
ককা মাদি একটু দেয় দেন, এই ককা মাদিরা যদি কোনো ভাই নেন, যাদের সিঙ্গেল ককা মাদি দরকার হয় মাত্র পাঁচশো টাকা হলে কালেকশন করতে পারবে। এখানে আছে এক জোড়া কবুতর, পাঙ্কি নাকি ভাই?
হ্যাঁ, পাঁচশো টাকা। লাল পাত্তি, লাল পাত্তি
এখানে আছে এক জোড়া লাল, হ্যাঁ লাল পাত্তি, চল্লিশ নাম্বার কাঁচা। কত রাখবেন এই পেয়ারটা ভাই?
সাতশো টাকা।
মাত্র সাতশো দিয়ে দেবেন। তো কবুতরের নাম করছেন কিন্তু ব্যাটার ইজ্জত খাই দিয়েছেন কবুতরের ভাই। উনচল্লিশ নাম্বার কবুতরের কাছে, হ্যাঁ এক জোড়া মাক্সি রেসার কবুতর, অনেক বড় সাইজের, মাত্র আটশো টাকা ভাই।
মাক্সি আটশো টাকা। হুম,
ঠিকই শুনছেন, ঠিকই দেখতেছেন, যাদের লাগবে তারা নেবেন। আটশো টাকা হলে আদনান ভাইয়ের এই কবুতরটা বিক্রি করা হবে ভাই। যারা কবুতর নিতে চান তারা আসতে পারেন, এসে দেখে শুনে কবুতর নিতে পারেন ইনশাআল্লাহ। এখানে আছে একজোড়া ডাউগা কবুতর, ডাউগা কত ভাই? গোল্লা ডাউগা কত ভাই এটা?
সাতশো টাকা।
এটা যদি কোনো ভাই নেন দাম মাত্র সাতশো টাকা। খুব সুন্দর মাশাআল্লাহ, পুরা দুরা ডিম বাচ্চা করতে পারেন। যারা নতুন কবুতর পালেন, যারা ডিম বাচ্চা খাইতে চান তারা এই পেয়ারটা ইনশাআল্লাহ কালেকশন করে এখান থেকে নিতে পারেন। এখানে আছে একজোড়া সুপার মিলি কবুতর দেখতে পাচ্ছেন, পঁয়তাল্লিশ নাম্বার কবুতরের খাঁচা। সুপার মিলি কবুতর দুটোটাই মল্টিনে আছে দেখতে পাচ্ছেন। কত রাখবেন ভাই?
আটশো টাকা।
শুধুমাত্র আটশো টাকা গেলে আজকের এই কবুতরটা ইনশাল্লাহ কালেকশন করতে পারবেন। এখানে আসলে একজোড়া মাক্সি রেসার কবুতর, ছিচল্লিশ নাম্বার কবুতরের খাঁচা, যাদের লাগবে তারা অবশ্যই নিতে পারেন। মাত্র কত ভাই?
আটশো টাকা।
মাত্র আটশো টাকা হলে এটা কালেকশন করতে পারেন। আজকে যে কবুতরগুলা, এখানে আরো কবুতর বাকি আছে আমরা দেখাচ্ছি। এই যে এখানে আসলে এক পেয়ার কবুতর, কি কবুতর ভাই এটা?
মিলি।
মিলিয়ে একটা কিনলে একটা ফ্রি নাকি ভাই?
হ্যাঁ, সাতশো টাকা।
আর সাতশো টাকা একটার দামে দুইটা, মাদি ফ্রি নাকি ভাই? মাদি ফ্রি। দর্শক আজকে যে টেডি কবুতরগুলো আরেকটু দেখা দেবে, একটু লাড়া দেন তো ভাই। এখানে সরি, এখানে আরেক পেয়ার আছে, এটা হলো পনেরো নাম্বার কবুতর কাঁচা, রেসার কবুতর মাশাআল্লাহ অনেক ভাই। কবুতর চোখটা হাতে দিলেন তো পাইটটা, এই কবুতর একটু দেখা দেবো ভাই, বেশি কিছু বলবো না, জাস্ট যারা চিনেন তারা একটু জাস্ট একটু দেখেন কবুতরটা, চোখটা দেখছেন? ওই দেন তো, ওই চোখটা দেন তো ভাই, কিছু বলার নাই নাকি ভাই? একটু পাক্কা দেয় দেন টান দিয়ে পট করে, পাট কাটা পাট নাকি? আচ্ছা ঠিক আছে, ছেড়ে দেন। তো কত হলে বিক্রি করেন ভাই এই পেয়ারটা ভাই?
আটশো টাকা।
মাত্র আটশো টাকা না? আচ্ছা আচ্ছা, একটু পাকিস্তান টেডিগুলো একটু লাড়াচাড়া দিয়ে দেয় দেবে, একটু হালকা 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 দেন তো। এই যে দেখেন পাকিস্তানি কবুতরের কোয়ালিটি, এক হাজার টাকা জোড়া পড়ছে নাকি ভাই? আচ্ছা এই যে এখানে দেন এগুলার কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ, একদম জর্জরা। জাস্ট একটু দেখাই দিচ্ছি আপনাদের কবুতরগুলা, এই দেখেন কোয়ালিটি, এই যেগুলো দেখেন আর একটু দেখাই দিই পাকিস্তানি কবুতরগুলো কোয়ালিটি গুলো দেখাচ্ছি আপনাদের। এই যে এখানে দেখেন মাশাআল্লাহ কিভাবে দাঁড়াইছে, কত সুন্দর করে দাঁড়াইছে আল্লাহর রহমতে। আপনারা চাইলে আপনাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর এখানে দেন মাশাআল্লাহ কত সুন্দর কবুতরগুলা, এখানে দেন এক পিস কবুতরের দামে আজকে এই কবুতরগুলো ইনশাআল্লাহ আপনারা নিতে পারবেন।
এই শিয়ালকুটি জোড়াটা সকাল সন্ধ্যা উঠে।
সকাল সন্ধ্যা উড়ে, শিওর আপনি?
হ্যাঁ, এটা গ্যারান্টি দিয়ে দিচ্ছি।